আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি রেসিপি। তৈরি করব মুচমুচে চিকেন পিঁয়াজু। এই চিকেন পেঁয়াজুগুলো ইফতার কিংবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে। তৈরি করাও একদম সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন পেঁয়াজুগুলো তৈরি করে নেওয়া যাবে। মুচমুচে এই চিকেন পেঁয়াজুগুলো গরম গরম খেতে দারুণ লাগবে। তাহলে চলুন আজকের এই চিকেন পেঁয়াজুগুলো আমি কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
আমি এখানে হাফ কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া। মুরগির মাংসটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পানি একেবারে ঝরিয়ে নিয়েছি। মাংসের মধ্যে যদি পানি থাকে তাহলে মিশ্রণটা একদম নরম হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি, পরিমাণে যে যতটা তৈরি করবেন সে আন্দাজ মতো করে নিয়ে নিতে হবে। আদা এবং রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ করে। এখানে আমি নিয়েছি লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে নিয়েছি একটু চিকেন কাবাব মশলা আর সামান্য একটু গরম মশলার গুঁড়া নিয়েছি। সব মশলাটাই আমি হাফ চা চামচ করে নিয়েছি, গরম মশলার গুঁড়াটা হাফ চা চামচের একটু কম পরিমাণে মশলা দিয়ে দেব। এখন এই মাংসে মশলাটা খুব ভালো করে মেখে নেব। মাংসে মশলা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাংসটা আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব যাতে মশলা সুন্দরভাবে মিশে যায়। 20 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন এই মাংসের মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম এখানে, আর পেঁয়াজটা একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব বেসন। বেসনটা এই মিশ্রণটাকে একটু টাইট করতে সাহায্য করবে। বেসনের পরিবর্তে এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ বেসন নিয়েছি। বেসন যদি পরবর্তীতে আরও লাগে তাহলে অ্যাড করতে হবে। এখন মিশ্রণটাকে আমি ভালো করে মেখে নেব।
সামান্য একটু পানি অ্যাড করব। পানির পরিবর্তে এখানে ডিম ব্যবহার করা যাবে, আমি ডিম দিচ্ছি না, পানি দিয়েই মেখে নিচ্ছি। পানিটা খুব বেশি অ্যাড করব না, অল্প পরিমাণে, যাতে মিশ্রণটা একটু মাখাতে সুবিধা হয়। মিশ্রণটা একটু শক্ত করে মেখে নেব। চিকেন পেঁয়াজুর আমি মিশ্রণটা ভালো করে মেখে নিয়েছি, আর মিশ্রণটা এরকম একটু আঠালো করে মেখে নিতে হবে। এখন এই মিশ্রণ থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে চিকেন পেঁয়াজিগুলো বানিয়ে নেব। একটু ছোট ছোট করে তৈরি করছি, এটা যার যার পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেওয়া যাবে।
ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে চিকেন পেঁয়াজুগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচ অবশ্যই অল্প রাখতে হবে, অল্প আঁচে ভেজে নিতে হবে।
চিকেন পেঁয়াজুর এক পাশটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে দিয়ে দু পাশটাই সুন্দর করে একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে যেন চিকেনটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়।
চিকেন পেঁয়াজুগুলো আমি এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যেগুলো প্রথম দিকে দিয়েছিলাম সেই চিকেন পেঁয়াজুগুলোতে কালার চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। আমি এইগুলো তুলে নেব। এভাবে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। চিকেন পেঁয়াজুগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাকিগুলো আমি একই রকম করে ভেজে নেব। পেঁয়াজুগুলো অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি মচমচে হবে আর চিকেনটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার মচমচে চিকেন পিঁয়াজু। ইফতার কিংবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন এই চিকেন পেঁয়াজুগুলো। সকলেই ভীষণ পছন্দ করবে খেতে। তৈরি করাও একেবারে সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে এই চিকেন পেঁয়াজুগুলো। আর এই চিকেন পেঁয়াজুগুলো অনেক বেশি মচমচেও হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই চিকেন পেঁয়াজু রেসিপিটি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।